sheikh hasina থাকতে সবাই ভালো ছিল, ভালো লাগছিল, দেশটা গড়ে তোলার জন্য সে চেষ্টা ছিল। আসলে sheikh hasina তো আর দুর্নীতি করে না, সে তো চাইছে দেশ কাজ হোক, দেশ কাজ হলে ভালো হবে, জনগণের ভালো হবে। আগে ঘরে বসে কারেন্ট বিল সিরিয়ালে দিতাম, এখন কারেন্ট বিল ঘরে বসে এখানে ওখানে সবখানে সব ধরনের ডিজিটালের সব ধরনের সুযোগ সুবিধা সুন্দর পাই, ঘরে বসেও পাই। অনেক এক বছর ধরে কোনো পয়সা সেরকম পাইতেছি না, মানুষের হাতে টাকা নাই। sheikh hasina না বলে অবশ্য ভালো ছিলাম, এটা ঠিক আছে, কাজ কাম সবকিছুই ভালো, আমরা গাড়ি চালাই, রাস্তাঘাট খুব ভালো পাইছি, অনেক দূরে দূরে যাইতে পারছি। আমি ওই যে রাজশাহী গেছি একসময়, দেখি ওরা জুনি পোকার আলো দিয়ে চলে। পরে আবার 2 বছর পরে গেছি, কিন্তু ঘরে ঘরে কারেন্ট, প্রতিটা জায়গায় কারেন্ট পৌঁছাই দিছে। এই যে পদ্মা সেতু, আমরা মিনিটে ঢাকা যাই আসি, সুন্দর যাইতে পারি।
বাংলাদেশের কি কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন আপনারা?
না না, কোনো পরিবর্তন দেখি নাই। বৃদ্ধ ভাতা গ্রাম এলাকায়, বয়স্ক ভাতা, অনেক ভাতা ছিল, সেসব ভাতাগুলো এখন কেউ পায় না, সবাই একটা হতাশার মধ্যে। আগে খুব ভালো ছিলাম, এখন আছি, আল্লাহ বাঁচায় রাখছে।
sheikh hasina আবার বাংলাদেশে ফিরে আসুক, এটা চান কিনা?
এখন আসলে যে পরিস্থিতি দেশের, এভাবে সরাসরি যদি বলি চাই, তাহলে মনে সবাই কইব ওই যে আওয়ামী লীগ করে, এই জন্য সে এই ধরনের কথা। কিন্তু আসলে একটা সরকার যে উন্নয়ন করছে, যেসব করছে, সবাই যেভাবে পাইছে, সেই হিসেবে আগে অনেক খারাপ আছি, সেই হিসেবে তারা বলতে যে তারাই প্রয়োজন, এই সরকার চালানোর মতো যোগ্য না।